বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা হচ্ছে ভালো আছো। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ এখন আমি রাত্রের বেলায় গাড়ি চালাচ্ছি। এখন আমি বললাম যে আমি টেলার চালাবো, এখন টেলার চললে রাত্রের বেলায় চলে। তো টেলার চালাচ্ছি, তো কিছু মানে ভিউ দেখাবার জন্য রাত্রে মানে এটা করলাম, ভিডিওটা করছি। কেন এই ভিতরের কিছু সিস্টেম দেখাবো, কারণ ভিতরের সিস্টেমগুলো রাত্রের বেলায় বুঝতে পারবে ভালো, দিনের বেলায় তো বুঝতে পারবে না, সব কিছু তো লাইট জ্বলে রাত্রে বোঝা যায় ভালো। তো সেইগুলো দেখাবো। তো চলো ভিডিও বেশি বড় না করে চলো পুরো ইনফরমেশনটা দিই। আর এটা হচ্ছে কেনিয়া ট্রাক, কেনিয়া ট্রাকের পুরো ইনফরমেশনটা দেবো। আর যারা সৌদি নতুন আসতে চাও তাদের জন্য হেল্পফুল হবে। যারা কেনিয়া ট্রাক চালাচ্ছ তারাও মানে কিছু মানে আমি কিছু কিছু ফাংশন জানি না, সেগুলো যারা কেনিয়া ট্রাক চালাও তারা একটু কমেন্ট করে জানাবে যে সীসা পাওয়ার উইন্ডো যে লক সুইচটা আছে ওটা কী করে অন হয় নাকি, এগুলো কিছু কিছু জিনিস আমিও জানি না কেনিয়া ট্রাকে। কেন কেনিয়া ট্রাক আগে চালাইনি, মার্সিডিজ চালিয়েছি, ভলভো চালিয়েছি, কিন্তু কেনিয়া ট্রাক চালাইনি। তো প্রথমবার কেনিয়া চালাচ্ছি, তো কেনিয়া চালানোর কিছু এক্সপিরিয়েন্স আরও হচ্ছে। তো চলো কেনিয়ার কিছু ফাংশন দেখায়, তারপর রাস্তাটা দেখাবো, রাস্তার কীরকম ব্যাপার, কীরকম কন্ডিশন, আর আমি কোথায় দাঁড়িয়ে আছি সেটাও দেখাচ্ছি আর সেটাও বলছি। তো দেখতে থাকো ভিডিও লাস্ট অব্দি। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর আমি ডেলি নতুন নতুন এখন ইনফরমেশন ভিডিও নিয়ে আসতে থাকবো টেলারের। তো চলো দেখাই কেনিয়া ট্রাকের লোগোটা, তারপর কিছু মিটারের ফাংশন দেখাই। দেখতেই পাচ্ছ মিটারের কিছু ফাংশন। এদের হচ্ছে ডিজেল একটা সিঙ্গেল ট্যাঙ্কি আছে, ডাবল ট্যাঙ্কি নেই, একটা খুলে নিয়েছে বলে সিঙ্গেল দেখাচ্ছে ডিজেল ট্যাঙ্কি। আর গাড়ি চলেছে 33,393 কিলোমিটার গাড়ি চলেছে, মানে নতুন গাড়ি একবারে বলতে পারো। আর দেখতে পাচ্ছ আমি হ্যান্ড ব্রেক মেরে দাঁড়িয়ে আছি পার্কিং নিউটন করে। আর এই যে কিছু ফাংশন এইখানে দেখো, এটা হচ্ছে পাওয়ার উইন্ডো অন অফের, এটা হচ্ছে হেডলাইটের, এইগুলো হচ্ছে মানে লাইট কন্ট্রোলের, এগুলো কেনিয়া ট্রাকের। তারপরে এই যে এটা হচ্ছে ডিসপ্লে, এটা হচ্ছে সেন্সার, ওইধারে হচ্ছে একটা ক্যামেরা আছে, আর এগুলো এসি সিস্টেম। তো দেখতে পাচ্ছ গাড়ির কেবিনটা কীরকম লাগছে দেখতে, দেখো। তো এই অপরে একটা বাটন আছে, ওটা হচ্ছে অপরে যে বাতি জ্বালে সেটার। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর এই দেখতে পাচ্ছ আমি কোথায় দাঁড়িয়ে আছি এখন, মানে রোডের সাইডে আমি দাঁড়িয়ে আছি গাড়ি নিয়ে। কেন আমাদের একটা কোম্পানির গাড়ি খারাপ হয়েছে, তার জন্য এখন দাঁড়িয়ে আছি, সে আসছে বলে আমি তার জন্য দাঁড়িয়ে আছি। তো তার জন্য দাঁড়াতেই হবে, কেন একসাথে গাড়ি চললে পরে দাঁড়াতে হবে, একা একা চললে অত অসুবিধা নেই। দেখতে পাচ্ছ রাত্রের বেলায় বড় গাড়িওয়ালা কি স্পিডে যাচ্ছে। আর এই যে লুকিং গ্লাসের ভিউ, তো লুকিং গ্লাস থেকে কিছু এরকম দেখাচ্ছে। আমার গাড়ির একবার স্ট্রেট লাগিয়ে আছে গাড়িটা রোড সাইডে, বুঝতেই পারছো। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, ভালো থেকো। আর এখন তো রোডে মানে এখন গাড়ি চালাচ্ছি না বলে আর একটু ভিডিওটা লং করলে পরে লং করা হবে, কিন্তু বেশি লং করছি না, কেন ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিও, তো বেশি লং করে ফায়দা নেই। আর এ দেখতে পাচ্ছ ট্রেলারওয়ালাদের রাত্রেবেলায় ওভারটেক, কেন এখন রাত 2টো বাজছে, 2টোর সময় কোনো নো এন্ট্রি থাকে না। তো নো এন্ট্রি থাকে না বলে সিটি পার করার জন্য এখন সব মানে আঁকাবাঁকি লেগে আছে।
বুঝতেই পারছো টেলারওয়ালাদের অবস্থা কীরকম। আর এই যে টেলারটা দেখছো, দুবাই টেলার, এত সুন্দর লাগছে লাইটটা সাজানো বলে, একবারে হ্যাভি লাগছে গাড়িটাকে। দেখতে পাচ্ছ জুম করে দেখাচ্ছি, তাও কত সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, ভালো থেকো। আর ইনফরমেশন ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন দাবিয়ে দেবে। আর কেউ যদি নতুন আসতে চায় সৌদি, তাদের দেখে একটু ভিডিওগুলো শেয়ার করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।